অপেক্ষার পালা শেষ। টেকনো বাংলাদেশ নিয়ে আসলো TECNO Camon 40 Pro and TECNO Camon 40। দুইটা ফোন এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। দুইটা ফোনই দেখতে একদম বাবার চেহারা পাইছে না, বাবার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। অর্থাৎ প্রিভিয়াস ক্যামন সিরিজ থেকে এবারের ক্যামন সিরিজ আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগছে। এটার ক্যামেরা সেট আপ, এটার ডিজাইন সবকিছু মিলে আমার কাছে আগের সিরিজ থেকে এই সিরিজটা বেস্ট মনে হয়েছে। ফোন দুটির কনফিগারেশন অলমোস্ট সেম হলেও এদের মধ্যে কিছুটা তফাতও কিন্তু রয়েছে। দুইটা ফোনেরই চিপসেটে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G100 processor. দুইটা ফোনই আপনি 5200 এমএচের ব্যাটারি অ্যান্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। দুটাতেই অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, বাট ক্যামন 40-তে আমরা পেয়ে যাচ্ছি flat display. Other hand Camon 40 প্রোতে আমরা পাচ্ছি কার্ভ ডিসপ্লে। That's why ফোনটার লুকটা অনেক বেশি প্রিমিয়াম হয়ে গিয়েছে। আদার হ্যান্ডে ক্যামন 40-তে দেওয়া হয়েছে AMOLED display, but flat AMOLED display. Camon 40-তে দেওয়া হয়েছে IP66 rating, যা হালকা ধুলাবালি, বৃষ্টির ছিটে ফোটা থেকে ফোনটাকে রক্ষা করবে। আদার হ্যান্ড ক্যামন 40 প্রোতে দেওয়া হয়েছে IP68 and IP69। That's why ফোনটা নিয়ে একদম পানির নিচে যেয়ে আপনি ছবি তুলতে পারবেন। ক্যামন 40 মার্কেট প্রাইস ধরা হয়েছে 23,999 টাকা অ্যান্ড ক্যামন 40 প্রোর প্রাইস ধরা হয়েছে 27,999 টাকা। বাট Ayshamart মানে স্পেশাল কিছু, ডেফিনেটলি আজকে রাতে স্পেশাল অফারে Ayshamartে আপনি দুটা ফোনে অর্ডার করতে পারবেন। আর আগামীকাল থেকে আমাদের শোরুমে কিস্তির সুবিধাটাও চালু হচ্ছে এই দুইটা মডেলে। সো দ্রুত কাল শোরুমে চলে আসুন। আর যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা এক্ষুনি অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করুন।